অবশ্যই এই দায়িত্ব আমি পালন করব। হাজী সাহেব বাড়ি গেছে, আম্মা আব্বাকে জানিয়েছে, হতে পারে তারা ইহুদি খ্রিস্টান, মেয়ের ইমানের কথা শুনে তাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। জোরে জোরে বলা যাবে না। কে ভালোবাসে না মক্কা মদিনাকে? বাপ কাঁদে, মা কাঁদে, আহারে আমাদের মেয়ে তাহলে মুসলমান হয়ে গিয়েছিল। বলে আমি নিজে মুসলমান বানিয়েছি, আমি নিজে নিয়ে গেছি। আহারে তুমি দেখে এসছো সৌদি আরবে? বলছে আমি নিজে চোখে দেখে এসেছি। চলো না তাহলে দেখি, কবরটা খুঁড়ে দেখি আমার মেয়ের লাশটা আছে নাকি। আমরা জানি খ্রিস্টানরা কবর দেয় কফিন বন্দি করে, বাক্স সুন্দর করে বাক্স তৈরি করে ঢাকনা দিয়ে তাকে কবর দেওয়া হয়। গির্জার পাশে কবরস্থানে যাওয়া হলো, কবরের মাটি সরানো হলো, বাক্স তোলা হলো। কিন্তু বাক্স তোলার পরে সবার চোখ দাঁড়িয়ে গেছে, ওই বাক্সের মধ্যে মেয়ের লাশ না, সেখানে একটা পুরুষের লাশ। কার লাশ? কার লাশ? ইউরোপের হাজী সাহেব লাশটাকে চেনে না, তাড়াতাড়ি ফটো তুলে সৌদি আরবের শেখ খানকে পাঠিয়ে দিল। দেখেন না দেখেন এই মানুষটাকে আপনার আরবের সেই আলেম। শেখ খান ঝরঝর করে কাঁদে আর বলে, ও হাজী সাহেব আল্লাহর কসম, ওই লাশটা অন্য কারোর নয়, ওই লাশটা আমাদের এলাকার আলেমের লাশ। কোথায় পেলে? বলে সেই মেয়ের কবরে, আলেমের কবরে যে মেয়ের লাশ, সেই মেয়ের কবরে আলেমের লাশ এখানে আছে। কি ব্যাপার, কি ব্যাপার? শেখ খানের মাথায় আর কাজ করে না, আলেমের লাশ ওখানে চলে গেল। ভাই বাবজি আমার, আলেম মানে শুধু ওই চেহারাটার নাম নয়, মাথায় টুপি দেওয়ার নাম নয়, জুব্বা পরার নাম নয়। আলেম মানে যদি আল্লাহর ভয় না থাকে, ওই আলেম হয়ে কোনো লাভ নাই। কেন? মুত্তাকি শুধু সাধারণ মানুষের জন্য নয়, আল্লাহর ভয় সবার জন্য সমান পরিমাণে হওয়ার দরকার। একটু জোরে জোরে বলা যাবে না? শেখ খান বলছেন, আমি চোখের পানি নিজেকে সংবরণ করে কষ্ট করে চোখের পানি মুছে আমি ওই আলেমের বাড়িতে গেলাম, কিছু মানুষকে নিয়ে গেলাম, গিয়ে বললাম, ও আলেমের আম্মা জান, বলো না তোমার সন্তান কেমন? মা বলে, আমার সন্তান আলেম, আমার সন্তানের কোনো ত্রুটি নাই, বিরাট বড় আল্লাহ বলা। বাপ বলে একই কথা, স্ত্রী বলে একই কথা, কিন্তু দুনিয়ার মধ্যে সবচেয়ে স্বামী সম্বন্ধে বেশি খবর দিতে পারে তার জীবন সঙ্গিনী স্ত্রী। জোরে বলা যাবে না? সবচেয়ে বেশি ভালো খবর দিতে পারে কে? স্ত্রী দিতে পারে যে মানুষটা কেমন। কেন পীর সাহেব সাজা সহজ, মুরিদের হাতে চুমা দেবে, কপাল চুমা দেবে, হাদিয়া দেবে। স্ত্রী যদি আপনার হাতে চুমা দেয়, স্ত্রী যদি আপনাকে আল্লাহর ওলি বলে মেনে নেয়, সেই হলো পৃথিবীর সবচেয়ে বড় ওলি। রাসূল করিম তাই বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ হলো সে যে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ। যদি বলা যাবে না? রাসূল বলতেন, আমার একটা দুটো নয়, আমার এগারো জন স্ত্রী, আমার প্রত্যেকটা স্ত্রী আমাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। যদি বলা যাবে না? কখনো সুযোগ হলে এই বিষয়ে আলোচনা করব। স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্যে আপনাকে সর্বদাই বাইরে যেমন ভিতরে তেমন যদি হতে পারেন, তাহলে স্ত্রীর কাছে ভালো হওয়া যাবে। অন্যথা স্ত্রীর কাছে ভালো খবর পাওয়া যাবে না। মানুষ ভালো বললেও, পীর সাহেব বললেও, ইমাম সাহেব বললেও, আলেম সাহেব বললে স্ত্রী বলবে না। এখন শেখ দাখান আলেমের স্ত্রীটাকে বলছে, একটু বলো না তোমার স্বামী সম্বন্ধে তোমার মতটা কি? স্ত্রী বলছেন, হুজুর বড় আলেমে দিন, তাহাজ্জুদ গুজার, বড়ই আল্লাহওয়ালা, আমার তো মনে পড়ে না বিরাট কোনো অপরাধ তিনি করেছেন। বলে ভালো করে মনে করো। স্ত্রী আবার চোখটা বন্ধ করে ভাবা শুরু করেছে, জিজ্ঞাসা করছে কেন একটু বলেন, বলে পরে বলছি। আবার জিজ্ঞাসা করলেন, বলে পরে বলছি। এরপরে যখন স্ত্রীকে বললেন, স্ত্রী তখন বলছে, হুজুর হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, আমার স্বামীর সব ভালো ছিল, তবে শীতকালে যখন স্বামী স্ত্রী মেলামেশা করতাম, মেলামেশা করার পর গোসল ফরজ হয় না হয় না? গোসল ফরজ হয়ে যায়। আমার স্বামী আলেম, মুসলমানের একজন রাহবার হয়ে আমি একবার না বহুবার শুনেছি, আমার স্বামী বলতেন ইসলাম ধর্মটা বড় কঠিন, মেলামেশা করে গোসল করা ফরজ করেছে, অথচ খ্রিস্টান ধর্ম কত সহজ, মেলামেশা করে গোসল করতে হয় না। জোরে বলি নাউজুবিল্লাহ। ওই আলেমটার মুখে এই কথা বার হতো, ইসলামের নিয়ম ভালো লাগতো না, খ্রিস্টানদের নিয়ম ভালো লাগতো। শেখ খান ডোকরে কেঁদে উঠেছে। স্ত্রী বলছেন কাঁদেন কেন? বাপ বলছে কাঁদেন কেন? মা বলছেন কাঁদেন কেন? বলে দেখ দুর্ভাগ্য, তোমরা যে দেখলে না ওই তোমার ছেলের কবরে একটা নারীর লাশ, তোমাদের ছেলে যে খ্রিস্টানদেরকে ভালোবাসতো, হৃদয়ের মধ্যে তাদের মহাব্বত করত, ওই জন্যে আমার আল্লাহ তাকে দুনিয়ার উপরে হয়তো সম্মান দিলেও মাটির তলা দিয়ে খ্রিস্টানদের গির্জার পাশে পাঠিয়ে দিয়েছে। একটু জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? ভালোবাসবেন ইহুদি খ্রিস্টানদের তরিকে ভালো লাগবে, হারাম ভালো লাগবে, নাজায়েজ ভালো লাগবে, শরীয়ত বিরোধী কাজকর্ম ভালো লাগবে, ডেঙ্গায় ঠিক থাকলেও কবরের তলা দিয়ে পার্সেল হয়ে যাবে লাশ। যাকে ভালোবাসবে তার সাথে থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ। ইমানদার যদি ইমানদারকে ভালোবাসে, আল্লাহ ওয়ালা যদি আল্লাহ ওয়ালাকে ভালোবাসে, কবরের জগতে আল্লাহ তাকে তার সাথে থাকার তৌফিক দেবেন। জোরে বলা যাবে না?
রব্বুল আলামিন তাই বললেন, ওরে আমি বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো। নাম্বার দুই, আল্লাহ বললেন প্রত্যেকের ভাবা উচিত, প্রত্যেকেই যেন বারবার বারবার ভাবে সে আল্লাহর কাছে কি জমা রাখছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। প্রতিদিন আমরা ভাবি না ঘুমানোর সময় আমার কত টাকা আছে, জমি জায়গা কতটা আছে, প্রতিদিন আমরা ভাবি। আল্লাহ বলছেন দুনিয়া নিয়ে ভেবো না, ভাবো যে আল্লাহর কাছে তুমি পাঠিয়েছো কি। জোরে বলা যাবে না? কি পাঠানো যায় আল্লাহর কাছে? আল্লাহর কাছে পাঠানো যায় তার মধ্যে একটা বৃহৎ ইবাদত, তার নাম হলো কোরআন তেলাওয়াত। যদি বলা যাবে না? বাবু আমার, দাদু আমার, ভাই আমার, বন্ধু আমার, আম্মা জান, মা বোন আমার, আমি আব্দুল কাইয়ুম আপনাদের কাছে কাঠিয়ার থেকে সে ভিক্ষা চাইছি। ভিক্ষা একটু ভিক্ষা আজকে দিয়ে উঠতে হবে। ভিক্ষাটা কি জানেন? পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খাইবারের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, যত যুদ্ধ হয়েছে, কাফের মুশরিক বেদিন এটাই চাইতো যে মুসলমান যেন কোরআন হারা হয়ে যায়। কি চেয়েছে ওরা? মুসলমান যেন কোরআন হারা হয়। কেন? রসুল করিম জীবনে মিথ্যা বলেছেন? সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ। পারা নম্বর সাতাশ, পৃষ্ঠা নম্বর পাঁচ, সূরার নাম সূরা নাজমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলেন একটু আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন আমার নবী মিথ্যা বলা তো দূরের কথা, জবান দিয়ে সেটাই বলে যেটা আমি আল্লাহ ওহির মাধ্যমে আমার নবীকে বলতে বলি। জোরে জোরে বলা যাবে না? ওই নবী বলছে, কি বলছেন? বিশ্বনবী বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। উম্মতরে চলে গেলাম, চলে গেলাম, জানি না তোমাদের মধ্যে কজন মারেফাতের জ্ঞান অর্জন করে কাশফের দরজা অতিক্রম করে স্বপ্ন যোগে আমার দিদার তোমরা করতে পারবে, আমি জানি না। তবে রসুল হয়ে বলে গেলাম, উম্মাত, দুটা জিনিস রেখে যাচ্ছি। এক নম্বর হলো কোরআন, নাম্বার দুই হলো হাদিস। এই দুটো যদি তোমরা আঁকড়ে থাকতে পারো, আমি রসুল কথা দিলাম, কিয়ামত পর্যন্ত তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। একটু জোরে জোরে বলা যাবে না? কথা দিলেন বিশ্বনবী, কোরআন ধরে রাখলে পথভ্রষ্ট হবে না। তাহলে কোরআন ছেড়ে দিলে পথভ্রষ্ট হবে। সুতরাং এই কথার দিকে তাকিয়ে ইসলাম বিদ্বেষী যারা, ওরা বারবার চেষ্টা করেছে মুসলমানকে কোরআন হারা করতে। শক্তির বলে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে বয়কট করে, প্রেসার সৃষ্টি করে, কিন্তু পারেনি। পারেনি কেন? আল্লাহ কথা দিয়েছেন। পারা নম্বর দশ, পৃষ্ঠা নম্বর এগারো, সূরার নাম সূরা তাওবা। রব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, বাতিল শক্তি চাই, কাফেররা চায়, বেদিনরা চায়, ফুৎকার করে আমার কোরআনের বাতিটাকে নিভিয়ে দেবে, কিন্তু বলে দাও ওরা হাজার চেষ্টা করুক পারবে না। কেন? আমি আল্লাহ এই বাতিটাকে কিয়ামত পর্যন্ত জ্বালিয়ে রাখবো। জোরে বলা যাবে না? চেষ্টা করলো তারা একের পর এক, পারেনি। সাহাবারা রক্ত ঢেলে দিয়েছে, তারপরেও পারিনি। এখান থেকে বিশ পঁচিশ বছর আগ পর্যন্তও পারিনি, পারিনি। বিশ্বাস করেন, ছোটবেলায় আমরা একটা কবিতা শুনতাম, না ছাড়বো না কোরআন, না ছাড়বো হিন্দুস্থান, না ছাড়বো না কোরআন, না ছাড়বো হিন্দুস্থান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। বলা যাবে না? শুনতাম না আমরা? ছাড়বো না কোরআন, না ছাড়বো হিন্দুস্থান, আমরা কোরআন নিয়ে হিন্দুস্থানে বাঁচতে চাই। যেটা বলা যাবে না? আহারে, সেই কোরআন বিশ পঁচিশ বছর আগ পর্যন্ত আমাদের ঘরে ছিল। মুসলমানের ঘর মানে মাগরিবের পরে মুসলমানের বাড়ির পাশ দিয়ে যাবেন, আমার একদল দাদিমা চাচামিরা চাচিমারা কোরআন তেলাওয়াত করতেন। মাগরিবের পরে ওই বাড়ি থেকে কোরআনের তেলাওয়াত আসতো না, আসতো না? বিশ পঁচিশ বছর আগে ফজরের পরে কোন মুসলমানের ঘরের পাশ দিয়ে গেলে কোরআনের আওয়াজ ভেসে আসতো না, আসতো না? আসতো। সে যুগে মাদ্রাসা এত ছিল না, মক্তব এত ছিল না, তারপর কোরআনের আওয়াজ আসতো। কিন্তু আজ পাড়ায় পাড়ায় মাদ্রাসা, মসজিদে মসজিদে মক্তব, এলাকায় এত আলেমদের, এত আল্লাহ পাক রব্বুল আলামিনের আলেমদের এত সমাগম, কিন্তু দুর্ভাগ্য সে যুগে পারলো না, এ যুগে পেরে গেল। এখন সন্ধ্যাবেলায় কোন মুসলমানের ঘরের পাশ দিয়ে গেলে কোরআনের আওয়াজ না, বরং কার্টুনের আওয়াজ আসে, গানের আওয়াজ আসে, মিউজিকের আওয়াজ আসে। মুসলমান কোনোদিন ভেবেছিল আল্লাহর ঘরের মধ্য থেকে কোনোদিন গানের আওয়াজ শুনবে? ভেবেছিল কোন মুসলমান? আহারে, তারা পেরে গেল।
ইহুদি খ্রিস্টান পেরে গেল। পীর সাহেবের পকেটে এখন মোবাইল, আলেমের পকেটে এখন মোবাইল, ইমামের পকেটে এখন মোবাইল, মুক্তাদির পকেটে এখন মোবাইল। ইমাম সাহেব তেলাওয়াত করছে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ওদিকে মোবাইলে বাজছে তাই রে না রে তাই রে না রে, হচ্ছে না হচ্ছে না? মসজিদের মধ্যে গান ঢুকিয়ে দিয়েছে। মুসলমান কোনোদিন কল্পনা করেনি ওদের মাইক্রোফোন থেকে গানের আওয়াজ আসবে। আমার পূর্বের জামানায় জলসা হলে বাচ্চাদেরকে ডেকে ডেকে বলা হতো, এসো কোরআন পড়ো। কেউ সূরা ফাতিহা পড়তো, কেউ ইখলাস পড়তো। এখন আর বাচ্চা পাওয়া যায় না পড়ার। কি করে? মোবাইলে লাগিয়ে দেয়। আর মোবাইলে যখন ওয়াজ চলে মাঝে মাঝে অ্যাড আসে, গান হচ্ছে জলসার মাইকে। বন্ধ কর বন্ধ কর, কি ব্যাপার, গান বাজা শুরু হয়ে গেছে। হ্যাঁ, মাইকের আওয়াজ থেকে একটা দিন কোরআন আসতো, আজকে পেরে গেছে নাস্তিকেরা, বেদিনেরা, ওরা মজলিসের মধ্যেও গান ঢুকিয়ে দিয়েছে। এখন আপনি বলতে পারেন, হুজুর আমাদের অনিয়ত চিন্তা করার কি দরকার? বিশ্বাস করেন, আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অদূর ভবিষ্যতে আপনাদের মতো বাবুদের, দাদুদের, আমার আপনার মতো ভাইদের মৃত্যুর সময় শেষ পানিটা ছেলে যে গালে দেবে, এই ছেলে ধরার মুখে আর পাওয়া যাবে না। মায়ের শেষ মুখটা ছেলে দেখতে পাবে, সে সময় আসবে না। কেন কেন ওরা এখন এত মোবাইল আসক্ত? দেখেন কবরস্থানে পাঁচিলে বসে মোবাইল নিয়ে খেলছে, বিভিন্ন জায়গায় বসে বসে এখন মোবাইলে আসক্ত। গিয়ে বলেন না তোমার আব্বা ডাকছে, তাড়া দিয়ে বলে রাখো তো আব্বার কথা, আদেও শুনবে না। ওর আব্বার হার্ট অ্যাটাক হয়েছে, ও আদেও শুনবে না। ওর মা কষ্ট পাচ্ছে, কেন গেম সমাপ্ত না করে উঠবে না। ও আপনাকে তাড়া দিয়ে ধমক দিয়ে পাঠিয়ে দেবে। সময় আসছে, আগামী দিন ওই বাপের গালে পানি দেওয়ার লোক হবে না, মায়ের গালে পানি দেওয়ার লোক হবে না। কেন কেন? এই মুসলমান যদি কোরআন হারিয়ে ওই শয়তানের ডাব্বা ধরে, ধ্বংস নিবারণ যখন রাসূল বলেছেন, কোরআন ছাড়লে ধ্বংস আসবেই আসবে। এখন করব কি? আমি আজকে আপনাদের কাছে ভিক্ষা চাইছি। মোবাইল মূলত কেনা হয় কেন? সব জিনিসের মূল উদ্দেশ্য থাকে। গাড়ি কেউ অল্টো চাপছে, আবার কেউ বিএমডব্লিউ চাপছে। এক লাখ টাকার গাড়ি চাপে, আবার কেউ এক কোটি টাকার গাড়ি চাপে। মূলত গাড়ি কেনার উদ্দেশ্য হলো যাত্রীকে গন্তব্যস্থলে নিয়ে যাবে, এটাই তো। সে কম দামি হোক আর বেশি দামি হোক। মোবাইলের মূল উদ্দেশ্য হলো কথা বলা, বাকি যা থাকে থাক, মূল কি কথা।
আল্লাহ যদি বলে, ও আমার নওজোয়ান যুবক বন্ধু, ও আমার বাবুজিরা দাদুজিরা, আল্লাহ যদি কিয়ামতের দিন বলে, ওরে দুনিয়ার বান্দা, বলো না বলো, তোমার বাড়িতে চারজন সদস্য ছিল, বাপের একটা মোবাইল, মায়ের একটা মোবাইল, ছেলের একটা মোবাইল, মেয়ের একটা মোবাইল, দুনিয়ায় কত মানুষের সাথে তোমরা কথা বলেছো, সম্পর্ক গড়েছো, একটু বলো না বলো, কোনোদিন কি আমার সাথে তোমাদের একটু কথা বলতে ইচ্ছা হয়নি? আমি আপনি সেদিন হয়তো বলবো আল্লাহ ইচ্ছা হয়েছিল। আল্লাহ বলবে যদি ইচ্ছা হয় তাহলে কেন কথা বলুনি? আমি আল্লাহ কথা বলার জন্যে যে কেতাবটা পাঠিয়েছিলাম তার নাম কোরআন, তার নাম হলো কালামুল্লাহ, আল্লাহর সাথে কথা বলার মাধ্যম। একটু জোরে জোরে বলা যাবে না? তার নাম কালামুল্লাহ, আল্লাহর সাথে কথা বলা যায় কোরআন পড়লে। এখন একটু বলো না, ওই কালামুল্লাহ তোমার কি ছিল? ও দাদু আমার, বাবু আমার, দুনিয়া থেকে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। চলে যাওয়ার পর আমার ছেলেটা কাঁদবে আর বলবে, এটা আমার আব্বার বাইক, এটা আমার আব্বার খাট, এটা আমার আব্বার ঘড়ি, এটা আমার আব্বার চশমা। কিন্তু জীবনে কি পারলাম? আমার ছেলেটা কি বলতে পারবে এটা আমার আব্বার কোরআন, এই কোরআনটা আমার আব্বার? আমার আপনার কি একটা কোরআন আছে? জীবনে একটা কোরআন কি কিনেছেন? আপনি বলবেন হুজুর কোরআন কেন কিনবো? কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর সাথে কথা বলার একটা মাধ্যম, জোরে বলা যাবে না? আল্লাহ যদি বলে বান্দা বান্দি আমার কোরআন কেন কেনোনি? কোরআনের দাম কি অনেক বেশি? মোবাইল কিনলে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, কোরআন তো কেনোনি বান্দা। একটু কি আমার সাথে কথা বলতে ইচ্ছা হয়নি? আফসোস করে সেদিন আর রাস্তা থাকবে না। ভাই বাবজি আমার, তাই ভিক্ষা চাইছি এটাই। দাদু হয়েছেন, বাবু হয়েছেন, ভাই আছেন, আম্মা জান মা বোন আছেন, নিয়ত করেন আগামীকাল একটা আপনার কোরআন থাকবে। আড়াইশো টাকার একটা কোরআন, তিনশো টাকার একটা কোরআন আপনি কিনে নেবেন। কেনার পর আপনি বলতে পারেন হুজুর আমি করবোটা কি, আমি তো কোরআন পড়তে পারি না, আমি তো কোরআন জানি না। হাত ধরে বলবে এমনটা আর বলবেন না, আপনি কোরআন পড়তেও পারেন, আপনি কোরআনও জানেন। জোরে বলা যাবে? কোরআন পড়তে পারেন আপনি, কোরআন জানেন আপনি। আপনি বলতে পারেন হুজুর আমার চেয়ে আপনি কি আমার ব্যাপারে বেশি জানেন? আমি বলবো হ্যাঁ, অন্য ব্যাপারে না জানলেও এই ব্যাপারটা একটু বেশি জানি।
কি বলতে চাইছেন হুজুর? আমি বলতে চাইছি বাবু আমার, আপনি অবশ্যই কোরআন পড়তে পারেন, আপনি কোরআন জানেন। কেন? আপনি যে মুসলমান, আপনি যে ইমানদার, আপনি কি নামাজ পড়েন না? আপনি নামাজে যখন দাঁড়ান হাতটা বেঁধে আপনি কি পড়েন না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এটা কিন্তু কোনো বাংলা বইয়ের পাঠ না, এটা হলো এমন একটি পাঠ। রাসূল হাদিসে বলেছেন এটা হলো উম্মুল কোরআন, কোরআনের মা। জোরে জোরে বলা যাবে না। সূরা ফাতিহা হলো কোরআনের মা। আপনি কি জানেন না সূরা ইখলাস? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসটা রাসূল বলেছেন সুলুসুম মিনাল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশ। আমার কোন উম্মত যদি উযু অবস্থায় তিনবার এটা পড়ে, তার আমলনামায় এক খতম কোরআন পড়ার নেকি লিখে দেয়া হবে। জোরে বলা যাবে না। আপনি কি সূরা ফালাক জানেন না? আপনি কি সূরা নাস জানেন না? আপনি কি সূরা কাউসার পড়তে পারেন না? আপনি কি আয়াতুল কুরসি জানেন না? এগুলো সব কোরআন, কোরআন, কোরআন জোরে বলা যাবে না। তাহলে কোরআন পড়তেও পারেন, কোরআন জানেন। মোবাইল ফাংশন সব ইংলিশ, কিন্তু ইংলিশ পড়তে না পারলে মোবাইল চালাতে জানে না? জানেন? ইংলিশ না জানলেও মোবাইল যদি চালাতে জানে, তাহলে মুসলমান আরবি জানে না বলতে পারে। মুসলমান কি বলতে পারে? আরবি জানি না। মুসলমান বলতে পারে আরবি পড়তে পারি না, কিন্তু মুসলমান যেন না বলে কোরআন পড়তে পারি না। ও আরবি না জানুক।